নমস্কার বন্ধুরা, আমি পাপিয়া, তোমাদের সকলকে স্বাগত আমার Shree Gobindo Kunjo-তে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব Radha Rani special chocolate cake. বন্ধুরা, প্রথমে লাগছে একটা বাটি। বাটির মধ্যে আমি 1 কাপ তরল দুধ নিয়েছি, হাফ কাপ তেল নিয়েছি, এক বাটির অর্ধেকটা আমি চিনির গুঁড়ো নিয়েছি। চিনিকে মিক্সারে ব্লান্ডার করে গুঁড়ো করে নিয়েছি। এক বাটি ময়দা নিচ্ছি। তোমরা মিষ্টিটা যে যেমন খাবে ওরকমই দিবে, চাইলে আরও একটু বেশিই দিতে পারো। আমি হাফ বাটি দিয়েছি। লাগছে বন্ধুরা হাফ চামচ বেকিং সোডা গোবিন্দ, আর লাগছে 1 চা চামচ বেকিং পাউডার। আর বন্ধুরা, এটা আমি চকলেট কেক বানাচ্ছি, তাই আমি 2 টেবিল চামচ কোকো পাউডার দিচ্ছি। এটা আমি অনলাইন থেকে নিয়েছি, তোমরা চাইলে মিশো থেকে নিতে পারো। আবার কেউ যদি চকলেট কেক বানাতে না চাও তাহলে ভ্যানিলা কেক দিতে নিয়ে করতে পারো, শুধু কোকো পাউডারটা না দিলে হবে। এখন আমি সবগুলো একসাথে মিক্স করে নেব। ভালোভাবে বন্ধুরা মিক্স করতে হবে যাতে কেকটা খুব সফট হয়। আমার এদিকে লেগেছিল, তাই আমি চামচ দিয়ে সব একসাথে করে দিচ্ছি। বন্ধুরা, আমার এখানে দুধ একটু কম হয়েছে, মানে এটা একটু বেশি গরম হয়ে গেছে, এখানে আর একটু দুধ লাগবে। আমি এখানে আর অল্প করে লিকুইড দুধ দিব। এটা বন্ধুরা গরম দিবে না, ঠান্ডা লিকুইড দুধ দিচ্ছি আমি। এই পর্যায়ে একটু সাবধানে করতে হবে যাতে এটা গায়ে ছিটকে না পড়ে। মিক্স হয়ে গেলে তারপর ভালোভাবে করতে পারবে।
দেখো বন্ধুরা, আমার কেকের বাটারটা খুব সুন্দরভাবে হয়েছে, ঘনত্বটা ঠিক এভাবেই আসবে। এটা বন্ধুরা অবশ্যই করে একবার ট্রাই করে দেখবে। দেখো বন্ধুরা, এত এরকমই হবে। আর বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এটা বন্ধুরা আমি একটা বাটির মোল নিয়েছি, এখানে নিচে পেপার বসিয়ে এটা গোল করে কেটে নেবে। এর মধ্যে আমি তেল দিচ্ছি, তেল ব্রাশ করে দিচ্ছি। পেপারটা বসিয়ে দিলাম। এটা দুটো পেপার দিয়েছি আমি, তোমরা চাইলে একটা দিতে পারো। উপরে আমি আর একটু তেল ব্রাশ করে দেব। এখন বন্ধুরা আমি কেকের মধ্যে ওখানে ঢেলে দিচ্ছি। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। এখন বন্ধুরা আমি একটু চেখে নেব যাতে ভিতরে বাবলসগুলো বেরিয়ে আসে। এখন বন্ধুরা আমি চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দেব।
কড়াইটা আমি গরম করতে দিয়ে দিয়েছি, এটা গরম হয়ে গেছে। এখানে এর মধ্যে আমি একটা স্ট্যান্ড দিয়ে এখন কেকের মোলটা বসিয়ে দিলাম। ঢাকনা দিয়ে দিলাম। বন্ধুরা, আমার তো ছোটো কেক, তাই 45 মিনিট পরে আসি। আমি বন্ধুরা তোমাদের দেখাতে পারিনি। এটা হচ্ছে আমার কেক রেডি। এটা আমি ভগবানকে দিয়ে দিলাম। আজকে এ পর্যন্ত।